হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঘুরতে বের হলাম পরিবারকে নিয়ে, তাই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, একটু শেয়ার করে পাশে থাকবেন। Let's go. ঘুরতে ঘুরতে চলে আসলাম টোলে। এখান থেকে আমাদের গাড়ির যে টোলটা আছে, রাস্তার যে ট্যাক্স, সেটা পে করতে হবে। কার্ড ছোঁয়ার সাথে সাথেই আমাদের সামনে ব্রেকারটা উঠে যায়। এটা হচ্ছে মালয়েশিয়ার সবচেয়ে অনেক সুন্দর একটা সিস্টেম। আর পাশে দেখেন কত সুন্দর সুন্দর সিনারি, দেখে খুবই ভালো লাগবে। যারা যারা মালয়েশিয়াতে আসেন অবশ্যই তারা বুঝবেন। আমাদের তেল হঠাৎ করে শেষ হয়ে গেছে, চলে আসলাম আমরা পেট্রোনাস। এখানে একটা সিস্টেম কি বাংলাদেশের মতো না, যে যে তেল নেবে তার নিজস্বভাবে তাকে অবশ্যই গাড়িতে তেল দিতে হবে। দেখেন আমার বস এমনকি আঙ্কেল, সে নিজে নিজেই তেল ভরতেছে। আর এটা হচ্ছে মালয়েশিয়ার একটা খুবই সুন্দর সিস্টেম, কোনো রকম ঝুট ঝামেলা ছাড়াই। ঘুরতে ঘুরতে আবারও বের হয়ে গেলাম, তেল নেওয়া শেষ। তারপরে হচ্ছে চলতে চলতে চলে আসলাম রাস্তায়। রাস্তাটা একেবারে ফাঁকা ছিল, কোনো জ্যামজট ছিল না। চলে আসলাম বাতু কেভ। মালয়েশিয়াতে যারা আছেন তারা অবশ্যই জানেন বাতু কেভটা কি, এখানে কি। এটা খুবই একটা জনপ্রিয় জায়গা।
বাতু কেভটা
চলতে চলতে চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে, প্রায় চলে আসলাম। এখানে এসেই আমাদের খুবই খিদে লাগছে, এমনকি আমাদের রেস্ট টাইম এখন নিতে হবে, রেস্ট নিতে হবে। অনেকক্ষণ আমরা জার্নি করলাম। এখানে একটা রেস্টুরেন্ট, ফার্স্ট টাইম আমার এখানে আসা, তো এই জায়গাটা খুবই ভালো লাগে। মালয়েশিয়াতে আপনি যে যেখানে যান না কেন, সবচেয়ে বেশি ভালো লাগবে জায়গাটা দেখে। সব সময় সব জায়গাগুলো ক্লিন থাকে, অনেকটা ক্লিন। কিন্তু বাংলাদেশে এই সমস্ত এই ক্লিন জায়গাগুলো খুবই কম দেখা যায়। আমরা যেহেতু বাঙালি, তারপরে হচ্ছে কোনো রকম বদনাম করা যাবে না। যাই হোক, এখানে একটা ছোট্টখাট্ট একটা নদী আছে। এই নদীর পানিগুলো খুবই বাজে হয়ে আছে, সব কাদা ভরে আছে নদীর পানিগুলো, কর্দমাযুক্ত হয়ে আছে। পানিগুলো দেখেন, কালারগুলো একদমই খুব সুন্দর না। তারপরে হচ্ছে কিছু করার নেই। নদীতে অবশ্যই মাছ আছে, ছোট ছোট মাছ আছে। এখানে আছে স্পিড বোট, যে কেউ ঘুরতে চাইলে ঘুরতে পারে। মালয়েশিয়া 30 রিঙ্গিত, এমন ছোট্ট বাচ্চাদের জন্য 25 রিঙ্গিত। রেস্টুরেন্টটা হচ্ছে হালাল একটা রেস্টুরেন্ট, যার কারণে আমরা আসলাম এখানে। চীনা, এটা হচ্ছে চীনা। অপেক্ষা করতেছি, খাবার জ্বালায় খিদাটা পেট চোচো করতেছে, কিন্তু খাবার আয় না, খাবার আয় না, চিন্তা করতেছি। অবশেষে চলে আসলো আমাদের খাবার। সর্বপ্রথম পানি নিয়ে আসলো, পানিটা হচ্ছে তেও আইস লিমাও। তারপরে চলে আসলো আমাদের ভাত। ভাতগুলো অবশ্যই অল্প, বেশি না। আমি প্রথমে ভাবছিলাম যে আমাদের কি হবে, কেননা আমরা মাছে ভাতে বাঙালি, ভাত তো একটু বেশি লাগবে। চলে আসলো আমাদের সবচাইতে খুব আকর্ষণীয় এমনকি ফেভারিট একটা খাবার, কাঁকড়া। কাঁকড়াটা দেখতেই পাচ্ছেন খুবই লোভনীয় ছিল। আমি ফার্স্ট টাইম অবশ্যই ট্রাই করতেছিলাম, কিন্তু কাঁকড়াটা খেয়ে আমার খুবই ভালো লাগলো। যদি কেউ আসেন মালয়েশিয়া।